মানুষের জীবনে দুটি পথ আছে, একটি হল জান্নাতের পথ, আরেকটি হল জাহান্নামের পথ। আল্লাহ তাআলা কোরআনে বহুবার জাহান্নামের ভয়াবহতা বর্ণনা করেছেন। কেন? যাতে মানুষ গুনাহ থেকে বেঁচে থাকে, নেক আমল করে এবং আল্লাহ রহমতের দিকে ফিরে আসে। জাহান্নাম শুধু একটি আগুন নয়, বরং এটি আল্লাহ পক্ষ থেকে এক অনন্ত শাস্তিস্থল। কোরআন বলছে, সাবধান, জাহান্নাম এক ভয়াবহ শাস্তিস্থল যা অবিশ্বাসীদের জন্য প্রস্তুত করা হয়েছে। দুনিয়ার জীবনে আমরা যে আগুন দেখি তা আমাদের জন্য এক মুহূর্ত সহ্য করা কঠিন। আঙুল সামান্য আগুনে স্পর্শ করলে আমরা চিৎকার করি, দ্রুত হাত সরিয়ে ফেলি। অথচ হাদিসে এসেছে, তোমরা যে আগুন জ্বালাও তা জাহান্নামের আগুনের সত্তর ভাগের একটি। অর্থাৎ জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের তুলনায় সত্তর গুণ বেশি প্রখর। আমরা যদি কল্পনাও করি, তবু সেই ভয়াবহতা আঁচ করতে পারব না। মানুষকে শাস্তির কথা জানানো হয়েছে ভয় দেখানোর জন্য নয়, বরং সতর্ক করার জন্য, যেন মানুষ বুঝতে পারে আল্লাহ সীমা লঙ্ঘন করলে কি পরিণতি হবে। ঠিক যেমন ডাক্তার রোগীকে বলে, যদি নিয়ম না মানো তবে মৃত্যু হতে পারে। এতে ভয় দেখানো নয়, বরং বাঁচানোর ইচ্ছাই প্রকাশ পায়। জাহান্নামের ভয়াবহতার সাধারণ বর্ণনা। কোরআন ও হাদিসে জাহান্নামের ভয়াবহতা অসংখ্যবার উল্লেখ করা হয়েছে। এগুলোর মধ্যে কিছু বড় বৈশিষ্ট্য নিচে দেওয়া হল। এক, জাহান্নামের গভীরতা। রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি জাহান্নামে একটি পাথর নিক্ষেপ করা হয় তবে তা সত্তর বছর অবধি পড়তে থাকবে, তবুও তলানিতে পৌঁছাবে না। এতে বোঝা যায় জাহান্নাম কত গভীর ও বিশাল। মানব ইতিহাসের সকল অপরাধী সেখানে জায়গা পাবে। দুই, পাহারাদার ফেরেশতাদের সংখ্যা। জাহান্নামের রক্ষক ফেরেশতাদের সংখ্যা হবে উনিশ। আল্লাহ বলেন, তার উপর রয়েছে উনিশ জন রক্ষক। সূরা মুদ্দাসসির তিরিশ। এই ফেরেশতারা অত্যন্ত কঠিন মেজাজের, যারা দয়া করে না। তারা শুধু আল্লাহ আদেশ পালন করে। তিন, আগুনের তীব্রতা। কোরআনে বলা হয়েছে, যখন তাদের মুখমণ্ডল আগুনে উল্টে দেওয়া হবে তখন তারা বলবে, হায়, যদি আমরা আল্লাহকে মানতাম। সূরা আজ-জুখরুফ চুয়াত্তর। এই আগুন শুধু পোড়াবে না, বরং হাড় পর্যন্ত গলিয়ে ফেলবে। চার, গর্জন ও শ্বাস-প্রশ্বাস। জাহান্নামের আগুনের নিজস্ব গর্জন আছে। কোরআনে আছে, যখন তা তাদের দূর থেকে দেখবে তখন তারা তার প্রচণ্ড ক্রোধ ও গর্জন শুনবে। সূরা ফুরকান বারো। যেন পুরো জাহান্নাম ক্রোধে ফুঁসে উঠছে।
পাঁচ, আগুনের খাবার ও পানি। জাহান্নামে ক্ষুধার্তদের জন্য থাকবে জাক্কুম গাছের ফল, যা পেটে গিয়ে ফুটন্ত তেলের মতো জ্বালাবে। আর তৃষ্ণার্তদের জন্য থাকবে হামিম, সিদ্ধ পানি, যা অন্ত্র পর্যন্ত পুড়িয়ে ফেলবে। ছয়, পোশাক ও বিছানা। জাহান্নামীদের পোশাক হবে আগুন দিয়ে তৈরি, আর বিছানা হবে আগুনের আগুন। সূরা আরাফ একচল্লিশ। সাত, কান্না ও আর্তনাদ। কোরআনে বলা হয়েছে, তারা সেখানে প্রচণ্ড কান্নাকাটি ও আর্তনাদ করবে। সূরা হুদ একশো ছয়। এত কান্না করবে যে চোখের পানি ফুরিয়ে রক্ত ঝরতে শুরু করবে। এই ভয়াবহতার সংক্ষিপ্ত বর্ণনা কেবল একটি ভূমিকা। এখন আমরা প্রতিটি চারটি শাস্তি আলাদাভাবে শোনাব। জাহান্নামের আগুন। জাহান্নামের প্রথম এবং সবচেয়ে ভয়াবহ শাস্তি হল এর আগুন। দুনিয়ার আগুন আমরা সবাই চিনি। সামান্য আগুনও মানুষকে অসহ্য যন্ত্রণায় ফেলতে পারে। এক সেকেন্ডের জন্য আঙুল যদি আগুনে লাগে, তখনই চামড়া পুড়ে যায়, মানুষ চিৎকার করে ওঠে। অথচ রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি উত্তপ্ত। এক মুহূর্ত কল্পনা করুন, যদি কেউ দুনিয়ার আগুনে পুড়ে যায়, তার শরীরের অবস্থা কি হয়? তখন পুরো শরীর জ্বলে যায়, হাড় পর্যন্ত দেখা যায়। অথচ জাহান্নামের আগুন এর চেয়েও সত্তর গুণ বেশি ভয়ঙ্কর। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আগুন তাদের মুখমণ্ডল পুড়িয়ে দেবে, আর তারা সেখানে বিকৃত চেহারা নিয়ে কষ্ট ভোগ করবে। সূরা মুমিনুন একশো চার। জাহান্নামের আগুন শুধু বাইরের চামড়া পোড়াবে না, বরং দেহের ভেতরে ঢুকে যাবে। রক্ত, মাংস, অস্থি কোনো কিছুই রক্ষা পাবে না। হাদিসে এসেছে, যখন চামড়া পুড়ে শেষ হয়ে যাবে, তখন আল্লাহ নতুন চামড়া সৃষ্টি করবেন, যাতে তারা আবারও শাস্তি ভোগ করে। এভাবে শাস্তি চলতে থাকবে অনন্তকাল। এই আগুনের ভেতর থেকে ভীষণ গর্জনের শব্দ বের হবে। কোরআনে বলা হয়েছে, যখন জাহান্নাম তাদেরকে দূর থেকে দেখবে, তখন তারা তার ক্রোধ ও গর্জন শুনবে। ভাবুন, আগুন শুধু জ্বালাচ্ছে না, বরং জীবন্তের মতো ক্রোধে ফুঁসে উঠছে। মানুষ সেই আগুন থেকে পালাতে চাইবে, কিন্তু পালানোর কোনো পথ থাকবে না। চারদিক ঘিরে থাকবে আগুন, মাথার ওপরে আগুন, নিচে আগুন, এক অনন্ত যন্ত্রণা।
শাস্তি দুই, সিদ্ধ পানি, হামিম। জাহান্নামের দ্বিতীয় ভয়াবহ শাস্তি হল সিদ্ধ পানি পান করা। দুনিয়ায় পানি হল মানুষের জন্য শান্তি, স্বস্তি ও জীবন। মানুষ পানি খেয়ে পিপাসা মেটায়, শরীর ঠান্ডা করে। কিন্তু জাহান্নামে পানি থাকবে না তৃষ্ণা নিবারণের জন্য, বরং তা হবে নতুন এক শাস্তির উপায়।
আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তাদেরকে পান করানো হবে ফুটন্ত পানি, যা তাদের অন্ত্র উপান্ত ছিন্ন বিচ্ছিন্ন করে দেবে। সূরা মুহাম্মদ পনেরো। ভাবুন তো, গরম দুধ যদি একটু বেশি গরম হয়, আমরা ঠোঁটে স্পর্শ করতেই তাৎক্ষণিকভাবে ঠোঁট পুড়ে যায়। কিন্তু জাহান্নামের পানি হবে এতটাই ভয়ঙ্কর তা মুখে যেতেই জিহ্বা, গলা, বুক, পেট সব কিছু পুড়িয়ে ফেলবে। হাদিসে এসেছে, সেই পানি শরীর ভেদ করে অন্ত্র বাহির করে দেবে। এই পানিকে বলা হয় হামিম। এটা হবে ফুটন্ত লোহার মতো গরম। জাহান্নামীরা যখন অতিরিক্ত পিপাসার কাতর হবে, তখন তারা এই পানি চাইবে, কিন্তু একবার পান করার পর তারা বুঝতে পারবে এটি পান নয়, বরং শাস্তি। আল্লাহ আরেক স্থানে বলেছেন, তাদের পানীয় হবে ফুটন্ত পানি ও দুর্গন্ধযুক্ত পুঁজ। সূরা ইব্রাহিম ষোলো থেকে সতেরো। দুনিয়ায় যদি কেউ সামান্য গরম পানি পান করে, তখন সে কাশতে কাশতে শ্বাস নিতে পারে না, গলা জ্বলে যায়। অথচ জাহান্নামের পানি এতটাই গরম হবে যেটা পুরো শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ছিন্ন ভিন্ন করে দেবে। এটি কেবল শারীরিক যন্ত্রণা নয়, বরং মানসিক কষ্টও হবে ভয়াবহ, কারণ পানি সাধারণত আরাম দেয়, অথচ এখানে পানি হবে আগুনের চেয়েও ভয়ঙ্কর যন্ত্রণা। তৃষ্ণার্থরা তা থেকে মুক্তি চাইবে, কিন্তু মুক্তি পাওয়া অসম্ভব হবে। শাস্তি তিন, রক্ত ও পুঁজ পান করা। জাহান্নামের তৃতীয় ভয়ঙ্কর শাস্তি হল রক্ত ও পুঁজ পান করানো। দুনিয়ায় পানি হল জীবন, দুধ হল পুষ্টি, আর ফলের রস হল আরামদায়ক। কিন্তু জাহান্নামে পাপীদের পানীয় হবে মানুষের শরীর থেকে গড়িয়ে আসা রক্ত ও পুঁজ। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তাদের পানীয় হবে ফুটন্ত পানি ও দুর্গন্ধযুক্ত পুঁজ। সূরা ইব্রাহিম ষোলো থেকে সতেরো। এখানে পুঁজ শব্দটি এসেছে ঘিসলিন নামে। এটি হল জাহান্নামীদের ঘাম, রক্ত, পুঁজ, ময়লা ও দুর্গন্ধের মিশ্রণ। যখন জাহান্নামীরা আগুনে জ্বলবে, তাদের শরীর থেকে রক্ত ও পুঁজ বের হবে। সেই নোংরা তরলকেই আবার তাদের পান করতে বাধ্য করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি দুনিয়ায় এক ফোঁটা ঘিসলিন ফেলা হয়, তবে তা পুরো পৃথিবীর বাসিন্দাদের জীবন বিষাক্ত করে দেবে। মুসনাদে আহম্মদ। এ থেকে বোঝা যায় জাহান্নামের পুঁজ কত ভয়ঙ্কর, দুর্গন্ধযুক্ত ও মারাত্মক হবে। দুনিয়ায় কেউ দুর্ঘটনায় আঘাত পেলে সামান্য রক্ত বা পুঁজ দেখেও আমরা ঘৃণা অনুভব করি, নাক চেপে ধরি। অথচ জাহান্নামে মানুষকে জোর করে তা পান করানো হবে। তাদের কণ্ঠ শুকিয়ে যাবে, বুক ফেটে যাবে, তৃষ্ণায় কাতর হবে। তখন তারা পানীয় চাইবে। ফেরেশতারা তাদের হাতে দেবে সেই রক্ত আর পুঁজ। তারা পান করবে, কিন্তু সেটি পেটে গিয়ে আরও যন্ত্রণা সৃষ্টি করবে। পেটের ভেতর যেন আগুনের মতো জ্বালাবে, দম বন্ধ হয়ে আসবে, কিন্তু বাঁচার কোনো উপায় থাকবে না। এভাবে একদিকে আগুনের শাস্তি, অন্যদিকে পুঁজ ও রক্ত পান করা, সব মিলিয়ে এটি হবে এক ভীতিকর যন্ত্রণা, যা দুনিয়ার কোনো কষ্টের সঙ্গেই তুলনা চলে না। শাস্তি চার, শিকল ও বেড়ি।
জাহান্নামের অন্যতম ভয়ঙ্কর শাস্তি হল শিকল ও বেড়ি। দুনিয়ায় শিকল সাধারণত বন্দীদের বেঁধে রাখার জন্য ব্যবহার হয়। যখন কাউকে হাত করা বা পায়ে বেড়ি পরানো হয়, তখন সে স্বাধীনভাবে নড়াচড়া করতে পারে না। অথচ জাহান্নামে এর চেয়ে অনেক ভয়াবহ রূপে শিকল ও বেড়ির শাস্তি হবে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমরা তাকে পাকড়াও করো, তারপর শিকল দিয়ে বেঁধে দাও, অতপর তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো, এরপর তাকে সত্তর হাত লম্বা শিকলে বেঁধে টেনে নিয়ে যাও। সূরা হাক্কা। কল্পনা করুন, সত্তর হাত লম্বা শিকল। এ কোনো সাধারণ লোহার শিকল নয়, বরং জাহান্নামের আগুনে তৈরি ভীষণ ভারী ও ভয়ঙ্কর শিকল। দুনিয়ার শিকল হয়তো শুধু শরীরকে বেঁধে রাখে, কিন্তু জাহান্নামের শিকল ঢুকে যাবে শরীরের ভেতর দিয়ে। হাদিসে এসেছে, শিকল মুখ দিয়ে ঢুকিয়ে পিঠ দিয়ে বের করে দেওয়া হবে। ইবনে আবি হাতিম। এমন শিকলে বন্দী হয়ে জাহান্নামীরা চলতে পারবে না, পালাতে পারবে না, মুক্তি চাইতেও পারবে না। তাদের হাত পেছনে বাঁধা থাকবে, পা শক্তভাবে বেঁধে রাখা হবে। তারপর ফেরেশতারা টেনে হিঁচড়ে আগুনের খাদে নিক্ষেপ করবে। এই শাস্তি শুধু শারীরিক যন্ত্রণা নয়, বরং মানসিক অপমানও বয়ে আনবে। দুনিয়ায় মানুষ স্বাধীনভাবে চলাফেরা করতে অভ্যস্ত। কেউ যদি সামান্য সময়ের জন্য হাত করা পড়ে, তখন ভীষণ লজ্জা আর কষ্ট হয়, অথচ জাহান্নামে তারা চিরকাল শিকল ও বেড়ির মধ্যে বন্দী থাকবে। এভাবে আল্লাহ তাদের জানিয়ে দেন, যারা দুনিয়ায় আল্লাহর আনুগত্য থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, তারা জাহান্নামে বন্দী হয় কোনোদিন মুক্তি পাবে না।